বাংলাদেশে আসছে গুগল পে, ব্যবহারে যুক্ত করতে হবে ব্যাংক কার্ড। দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশে আনুষ্ঠানিকভাবে চালু হতে যাচ্ছে জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। আগামী চব্বিশে জুন থেকে এই বহুল কাঙ্ক্ষিত স্মার্টফোন ভিত্তিক লেনদেন প্ল্যাটফর্মটি দেশের বাজারে কার্যক্রম শুরু করতে যাচ্ছে। ফলে বাংলাদেশের আর্থিক খাতে ডিজিটাল লেনদেনের এক নতুন অধ্যায় সূচিত হতে যাচ্ছে। গুগল পে হল গুগল কর্তৃক পরিচালিত একটি আধুনিক ডিজিটাল ওয়ালেট ও অনলাইন পেমেন্ট সিস্টেম, যা ব্যবহারকারীদের স্মার্টফোনের মাধ্যমে দ্রুত, নিরাপদ এবং ঝামেলাহীন আর্থিক লেনদেনের সুবিধা দেয়। এই সেবার মাধ্যমে গ্রাহকরা তাদের ক্রেডিট বা ডেবিট কার্ড গুগল ওয়ালেটে সংযুক্ত করে মোবাইল ফোন দিয়েই যে কোনো ধরনের লেনদেন করতে পারবেন। ফলে ভবিষ্যতে আর আলাদাভাবে প্লাস্টিক কার্ড বহনের প্রয়োজন পড়বে না। এই নতুন সেবার আওতায় গ্রাহকরা কেনাকাটা, রেস্টুরেন্টের বিল প্রদান, সিনেমার টিকিট কেনা থেকে শুরু করে বিমান ভ্রমণের টিকিট সবই পরিশোধ করতে পারবেন শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে, যদি সংশ্লিষ্ট টার্মিনালে এনএফসি প্রযুক্তি সাপোর্ট থাকে। গুগল জানিয়েছে, Google Wallet কোনো ব্যবহারকারীর আর্থিক তথ্য নিজস্বভাবে সংরক্ষণ করে না, বরং লেনদেনের সময় সব তথ্য সংশ্লিষ্ট ব্যাংকের মাধ্যমেই প্রক্রিয়াকৃত হয়। ফলে এই সেবাটি চালুর জন্য বাংলাদেশ ব্যাংকের সরাসরি অনুমোদনের প্রয়োজন হচ্ছে না। তবে যেসব ব্যাংক এই সেবার আওতায় আসতে চায়, তাদেরকে অবশ্যই সেবা চালুর পূর্বে বাংলাদেশ ব্যাংককে আনুষ্ঠানিকভাবে অবহিত করতে হবে। গুগল পে চালুর প্রাথমিক পর্যায়ে শুধুমাত্র সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের ভিসা ও মাস্টার কার্ড গুগল ওয়ালেটের সঙ্গে সংযুক্ত করতে পারবেন এবং অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে যে কোনো এনএফসি সাপোর্টেড পস টার্মিনালে ডিজিটাল পেমেন্ট সম্পূর্ণ করতে পারবেন। পরবর্তীতে দেশের অন্যান্য ব্যাংককেও এই সেবার আওতায় আনা হবে। উল্লেখ্য যে গুগল পে দুই হাজার পনেরো সালের সেপ্টেম্বর মাসে প্রথম চালু হয় যুক্তরাষ্ট্রে, যদিও তখন এর নাম ছিল অ্যান্ড্রয়েড পে। পরবর্তীতে এটি গুগল পে নামে রিব্র্যান্ড করা হয়। বর্তমানে দক্ষিণ এশিয়ার মধ্যে ভারত এই প্ল্যাটফর্ম ব্যবহারে সবচেয়ে এগিয়ে, যেখানে প্রতি মাসে আটশো কোটিরও বেশি লেনদেন হয়ে থাকে গুগল পের মাধ্যমে। এছাড়া দুই হাজার চব্বিশ সালের বারোই মার্চ পাকিস্তানেও আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে গুগল পে। এর বাইরেও সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম ও মালয়েশিয়ার মতো এশিয়ার অন্যান্য দেশগুলোতেও ইতিমধ্যে এই সেবা চালু হয়েছে। বাংলাদেশে গুগল পে চালুর মধ্য দিয়ে দেশের ডিজিটাল অর্থনীতিতে নতুন গতি সঞ্চার হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এটি শুধু লেনদেনকে সহজ ও নিরাপদ করবে না, ক্যাশলেস সমাজ গঠনের দিকেও বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে।